24-এ পা দিলাম, 24-এ। লাভ you মানা। মানা ঘটি ব্যাগি দাও কিন্তু।
এখন হচ্ছে দিদি ভাই আশীর্বাদ করছে, বড় তো বাড়ির বড় গিন্নি, তাই আশীর্বাদ করছে এখন।
না থাক, করতে হবে না, করতে হবে না। মা ও পায়েসই তো খাওয়াইনি দেখ।
কতটা আমি কেন করব? আমি করব না।
বরকে আশীর্বাদ করবে, এটা কিরকম ধরনের নিয়ম? What happen?
এই নাও।
ননী গোপাল বানিয়ে দিয়েছে আমাকে।
তুমি তো ছোট্ট গোপাল, বাড়ির ছোট ছেলে।
ছোটগুলোই তো বধ হয়। ফক্কর।
এই আমাকে আশীর্বাদ করতে পয়সা দেবে না?
গিফট রাতে দেবো। না, গিফট রাতে দেবো,
না, ওই গিফট দিবি হবে না। আশীর্বাদ করলে দক্ষিণা মক্ষিণা কি বলে ওগুলো দিতে হয়, পয়সা দাও।
ওটাই রাতে দেবো, ওটাই রাতে
এই
না না না
দেবো।
সোলানা দে, সোলানা দে।
না,
না পয়সা বলেছিস তুই, টাকা বলিস নি।
আর যদি পয়সা পাও তাহলে গিফট পাবা না।
মানে পয়সাটা পড়ে
এ ওই দেখো টাকা, ওই ওই যে টাকা দিয়ে দাও ওর হাতে, দিয়ে দাও।
সব থেকে বড় পয়সা দিয়েছি। নাও নাও,
নাও নাও।
501 টাকা।
ঠিক আছে দিচ্ছি না, 501 টাকায় আছে ধরো।
তুমি তুমি না, তুমি প্রথমে চেয়েছিলে কত, কোনো টাকা তো চাওনি, মানে পয়সা।
হ্যাঁ, আমার যেটা ইচ্ছা হবে আমি সেটাই দেবো।
হ্যাঁ
আচ্ছা আমাকে এবার ইয়ে আমার টাকা দাও,
নাও নাও
তুমিও তো খাওয়ালা।
আমি খাইয়েছি, আমি আশীর্বাদ করিনি তো।
এখন খাওয়া দাওয়া শুরু করবে, এদিকে
যাও তো ভাই।
সুন্দর করে একটা
খাওয়া হয়ে যাক, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর বার্থডে সেলিব্রেটের জন্য আমরা এই রেস্টুরেন্টটাই সিলেক্ট করেছি। তো গাইজ আমরা এখন বং কিচেনে চলে এসেছি।
এদিকে হচ্ছে আমার সব বন্ধুগণ, আর এদিকে হচ্ছে সব পিয়ালির বন্ধুগণ।
এদিকে সব আমার বন্ধুগণ।
রূপচাঁদ আসেনি?
তো গাইজ একটু পরে সেলিব্রেট হবে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বলো সবাই কেমন আছো? ভালো আছো? এদিকে
অনেকদিন পর দেখা হয়েছে বান্ধবীদের সাথে, অনেকদিন পর সেই ঘুরতে গেছি, ওটাই লাস্ট।
ওকে ফোন করলে ফোন ধরে না। আমার একটা বিষয় খারাপ লাগছে যে আমার বরটা আসেনি।
তোমার আবার বিজনেস করছে, বিজনেস
আমার বর কোনো সময় আসে না, ঘুরতে গেলে আজকে এসেছে।
পয়সা আজকে এসে। হ্যাঁ হ্যাঁ, তোমার কথা কোনোদিন থাকে না।
সময় তোমাদের সাথে ঘুরতে আসে না।
সুমি ভালো আছিস? এটা কে? হ্যাঁ বৌদি। ও আজকে ওই যে মনা, মনা আচ্ছা সবাইকে বলি, হ্যাঁ সবাইকে বলি, সবাই শুনবে, সবাই শুনবে। আজকে হচ্ছে আমার বার্থডে আর আমার দাদার বার্থডে, ঠিক আছে? তো আমার বউ আমার জন্য মানে স্টোরি দিয়েছে, আমার বউ দিয়েও স্টোরি দিয়েছে, আমার জন্য দিয়েছে, আমার দাদার জন্য দিয়েছে, আমার জন্য আমার বউ দিয়েছে, আমার দাদার জন্য দিয়েছে, মানে দুজনেই দুটো কাজ করেছে। কিন্তু আমার বউ আমাকে যে স্টোরিটা দিয়েছে, যে আমাকে যেটা বলেছে, উইশ করেছে, যেটা ঠিক আছে মানলাম আমি, কিন্তু আমার বউ যেটা উইশ করেছে আমি একটুখানি দেখাই, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও,
আছে
ঋষি রূপালী, ঠিক আছে? দেখো দেখো একবার দেখো, সবাই দেখো, সবাই আগে দেখে নাও, সবাই দেখে নাও, ঠিক আছে? লাস্টে যে অক্ষরটা কি রয়েছে দেখো, আই মানে লাভ you Mona, Mona ঘটি ব্যাকিয়ে দেবো, ঠিক আছে?
দেখি
ও আর কোনো ওয়ার্ড খুঁজে পাইনি।
কই দেখা
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
দাঁড়া। ও I love you Mona.
না I love you, এ তো চোখে বেশি দেখছে।
Love you Mona.
Love you Mona, Mona ঘটি ব্যাকিয়ে দেবো কিন্তু মনা। এখন হচ্ছে হৃতিক রোশন চলে এসছে, হৃতিক রোশন।
माँ मैं आ गया, रॉन्ग साइड है। माँ मुझे सब कुछ चाहिए।
তো গাইস হচ্ছে গিয়ে আজকে হচ্ছে সারাদিন ওকে পাওয়া যায়নি খুঁজে, ঠিক আছে? এখন কোথার থেকে উদয় হয়েছে, ও করতে গেছে অ্যাকচুয়ালি সালমান খানের চুল, শাহরুখ খানের চুল, আর হয়ে গেছে
ये दुनिया बहुत खराब है।
ও শাহরুখ খানের চুল করতে গেছে, আর চুলটা হয়ে গেছে সালমান খানের।
তেনা গেছে।
যে একটা নতুন বই বেরিয়েছে না,
সালমান খানের।
নতুন বইটা বেরিয়েছে যে
কোথায়?
এখন যেই মানুষগুলোর জন্য বসে থাকা হয়েছিল, এতক্ষণ যাদের জন্য ওয়েট করা হচ্ছিল, তারা এখন এসে উপস্থিত হয়েছে।
ব্যস্ত
তোমাদের জন্মদিনের জন্য দেখলাম বাইরে মেলা বসেছে।
আরে ও
আমরা এক্ষুনি বসে গেছিলাম বিশ্বকর্মা পুজোর মেলা বসেছে শান্তিপুরে, তো জানিস যা হয়
আরে ভাই, আজকে নরেন্দ্র মোদীর বার্থডে, তার জন্য মেলা বসেছে ওখানে।
যা হয় তাতেই শান্তিপুরে একদম ফেটে পড়ে।
তো চলো লেট করবো না বেশিক্ষণ, কেকটা কেটে ফেলি, সেলিব্রেট হয়ে যাক।
একদম
গাইস এখানে দেখো ভীষণ চিল্লামিল্লি লেগে গেছে, শুরু হয়ে গেছে।
মাছের বাজার
হ্যাঁ মাছের বাজার। এদিকে এখন টেবিল সেট করা হচ্ছে, কেক কাটা হবে।
ভিডিও করছি কিন্তু
ও উৎপাত দেখ,
তো গাইস এদিকে এখন কেক রেডি করা হচ্ছে, মানে কেকটা সাজানো হবে, সরি ভুল হয়ে গেছে।
কেক রেডি করানোর জন্য কেক।
তো গাইস দেখো কেকটা কতটা সুন্দর লাগছে। তো এদিকে আর একটা কেক,
ঋষি, এটা ঋষি মানে এটা হচ্ছে রিতম।
সবই কালো কালো কেক।
ও আচ্ছা, রিতম প্রীতম।
আর মুখের মধ্যে ঢুকিয়ে দে ভাই, এটা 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 আমি, এটা আমার ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর মধ্যে চয়েস হবে যে কে কোনটা আগে কাটবে। এটা তুই,
এটা আমি।
সব একসাথে কাটবে, দুইজনাই সব একসাথে কাটবে।
আর এটা তোর ভাই।
হ্যাঁ বল।
ও বাড়িতে যেরকম গেঞ্জি।
বার্থডে বয় আজ পেঁজা দিবস, পেঁজা দিবস না আজকে আমার এতক্ষণে পেঁদা হয়ে গেছে, এখন বেডের মধ্যে ক্যাঁকু ক্যাঁকু করছে।
বার্থডে বয় এতক্ষণে হয়ে গেছে তাই না বলো? তো এদিকে আরেকটা কেক আনবক্সিং হচ্ছে এখন,
ওইদিকে
তো আজকে যাদের birthday সেলিব্রেশন হবে, তো
এটা এখানে রাখ, মধ্যখানে দে।
দুটো ব্ল্যাক আর একটা।
না দেখাচ্ছি।
ওই তো কালোর মধ্যে সাদা, দুটো কালোর মধ্যে একটা সাদা।
আচ্ছা, মাঝেরটা কার?
মাঝেরটা হচ্ছে গিয়ে বই তো আমাদের দুই বইয়ের।
লিখে
গাইস আমরা হচ্ছে গিয়ে মানুষ দুটো, ঠিক আছে, আমি আমার দাদা। এখানে কেক এসছে দেখো তিনটে।
তোমাদের দুজনের বউ
আরে বুলবারিন আরেকটা কই, আরেকটা কই, এটা নাইন সারি
আরেকটা কই? এই নাইন
আছে।
ওই তো
তুই কে উলভারিন? উলভারিন। আমি ডেডপুল।
ভিডিও করছিস নাকি?
এখন পরে ধরো, তোমাকে এক বলেছি এক পরে
তাড়াতাড়ি কাজ। তুই কোথা থেকে ডেডপুল হলি?
তুমি করে নাও।
এদিকে দেখা, তুই ডেডপুল, তুই উলভারিন। গ্যাস লাইট চাইছি আমি।
হাততালি।
যতক্ষণ জ্বলেছে ততক্ষণ হাততালি দিয়েছে।
এটা মানে ফু দিয়ে করে দাও।
কোথায় ভু দেবো? মোমবাতি কই?
আরে না, কেটে দিলে ওপরে বলেছে।
আরে
আচ্ছা আচ্ছা, ফেটে গেছে না?
কেটে নে, কেটে নে।
তাহলে পরে
না না, টেস্ট বেশি হয়ে যাবে।
চেটে দিচ্ছি।
তো গাইস এখন হচ্ছে গিয়ে আজকের বার্থডেটা, মানে আজকে আমরা এরকম করে পা দিলাম, 24 এরকম করে পা দিলাম।
এই আসছে।
সবাই বলে না যে তোমরা কত বছর বয়স?
আরে 23 থেকে এরকম চলে আসলাম আমি।
23 বছর ছিল, 23 বছর থেকে এরকম চলে এসে আমি পা দিলাম এরকম করে, কিরকম করে 24-এ পা দিলাম, হ্যাঁ
পা তো দেখাই যাচ্ছে না তোমার।
ও দেখাবে এবার।
24-এ পা দিলাম, 24-এ। চলো এখন হচ্ছে গাইস কেকটা কাটা হোক।
এবার কেক কাটা হবে।
চলো,
দুজন মিলে একসাথে ধরে কাটো।
হ্যাঁ তোরাও ধর।
না, আমরা ধরবো কেন?
কেন?
আর তোমরা একটা কাটো, তোমরা দুজনে মিলে এটা কাটো, তোমরা দুজনে মিলে এটা কাটো।
আমাদের আজকে বার্থডে নাকি তাই?
তো কি হয়েছে?
তোমরা কাটো আজকে, আমাদের যেদিন হবে আমরা সেদিন কাটবো।
আবার আটকে গিয়েছে।
না না না, তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো, তোমরা এসে কিচ্ছু হবে
আটকে যায় বেশি তারপর
ঠিক আছে, চারজনাই ধরছি, নাও একসাথে নাও।
না। হ্যাঁ,
চারজনে ধরে
আর চারজনে একটা একটা করে, হ্যাঁ ওই একটা একটা করে।
চারজনে একটা একটা ধরো।
নাও, ধরো, তুমি ধরো।
চলো সবাই সবাই চলো। ভাই
এক জায়গায় আরে টান টান দেবো।
এই খাবার জিনিস, খাবার জিনিস আরে আমি তোকে দেখ কি করে দেবো দেখ।
আর দিস না, আর দিস না, আমি নেবো না।
হ্যাঁ তুই আমাকে বল। হ্যাঁ দে।
আরে এক জায়গায় দে ভাই, ক্ষমা করে দে।
আরে এক জায়গায় দেবো।
আমার ভুল ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আম চুরি করি নাই, প্লিজ ক্ষমা করে দাও।
আরে এক জায়গায় দেবো। প্লিজ আচ্ছা না, আচ্ছা বার্থডে তোদের।
বার্থডে আমার।
হ্যাঁ তুই একটুখানি যে
কোথায় লেখা রয়েছে যে গালের মধ্যে কেক লাগালে তারপরে হচ্ছে বার্থডে হবে?
এই এক জায়গায়
কোথায় লেখা রয়েছে? পিয়ালি ক্যামেরা ধরো।
তুই আমাকে দিবি তো?
কাকে দেবো?
আমাকে দে, দে তুই আমাকে দে।
হ্যাঁ ওর বউকে দেবো আমি বাবা। ঠিক আছে না? হ্যাঁ ভাই, ভাই একটা কথা বলি তোকে, তুই আমার বন্ধু না, তোকে আমি চিকেন চাউমিন খাওয়াবো।
আরে আমি বেশি দেবো না তো।
আরে ঠিক আছে, তুই খাবার। প্লিজ প্লিজ আমারে ক্ষমা করে দাও প্লিজ। আরে ভাই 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 এসব কেক মেক this.
লাগিয়েছে গলায়।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আরো দে।
এখন হচ্ছে সুমি চলে যাবে, কারণ ওর একটা আর একটা ইনভাইট রয়েছে এক জায়গায়, তার জন্য চলে যাবে। আর থাকতে পারলি না আমাদের সাথে, আর একটুখানি থাকলেই আমাদের সাথে হয়ে যেত, মানে আর
কি করব, যেতে হবে। ও সবাইকে মিস করব।
আর কিছুক্ষণ থাকলে মানে আমরাও একসাথে চলে যাওয়া হতো, কিন্তু ওর ইনভাইট আছে বলে ওকে চলে যেতে হচ্ছে।
সেটাই, কিছু করার নেই, আবার পরে দেখা হবে। কালকে দেখা হবে। বাড়ির থেকে একটুখানি এগোলেই তো তোমাদের বাড়ি।
প্লিজ আমারে ক্ষমা করে দাও।
বাই বলছি।
রিলস বানানো হচ্ছে, ঠিক আছে, ফুল কমেডি রিলস বানানো হচ্ছে, সব বসে রয়েছে, সব তামাশা দেখছে।
চন্দ্রপুষ্টিরে ফটো তুলতে এসেছে।
স্টুডিওতে ছবি তুলতে এসেছি, বলা হয় এইভাবে বসে থাকো, আমরা এরকমই বসে রয়েছি।
ও আচ্ছা, আমার মতে সব থেকে ভালো কি বলতো, আগে আমরা দুই ভাই একসাথে নাচবো, তারপরে তোরা দুইজন আসবি। তো গাইস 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 এদিকে এদিকে এদিকে। তো চলো, এ অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে, চলো এবার, এবার চলো, এবার চলো খাওয়া দাওয়া করে নিতে হবে। চলো চলো চলো, সেট লাগিয়ে দিয়েছে বাইরে। চলো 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 চলো, যাও যাও, লাইন দিয়ে যাও। ওই যে এটা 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 এইটা এটা এটা, হ্যাঁ ঠিক। তো গাইস আমি এখন বেরিয়ে যাবো, আর এখন এখানে পিয়ালি থাকবে আর রিদম থাকবে আর সবাই থাকবে। আমি বেরিয়ে যাচ্ছি কারণ আরো বন্ধু বান্ধব রয়েছে, তাদের কাছে যেতে হবে, ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করে রয়েছে। তো গাইস চলো, আমি এখন বেরিয়ে যাচ্ছি। এখন পিয়ালি পুরো ব্লগটা করছে। তো পিজু সেদিকে তাকাও বন্ধু, বন্ধু এই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো আসছি, আমি আসছি, টাটা।
আমি বলে হাত বাড়াই দিয়েছিল তো তাই জন্য।
ওইদিকে অচিন্ত, বাই বাই।
কোথায় যাচ্ছিস?
চলো, হ্যাঁ চলে যাচ্ছি আমি, আরো আরো জায়গায় যেতে হবে তো। চলো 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 চলো, চলে যাচ্ছি, আমার একটু যেতে হবে আর্জেন্ট। সব বন্ধু বান্ধব, আরো বন্ধু বান্ধব রয়েছে, তাদেরকে একটু টাইম দিতে হবে। এ আসছি আসছি আসছি, ঠিক আছে। এ রূপু চলে গেলাম, চলে গেলাম, আসছি, আমার একটু আর্জেন্ট কাজ আছে, চলো। তো এখন আমাদের শেফ খাবার নিয়ে আসছে। এই স্যালাডটাকে রেডি করেছে,
রাহুলই করেছে, আর কে করবে?
সেই লাগছে কিন্তু। আর এটা কি রয়েছে দাদা? Chicken stick.
হ্যাঁ
চলো আগে আমি খেতে খেতে চলে এসেছি, ওদেরকে না দেওয়া। ওই দেখো দেখো কোনায় কি করে। যাই হোক, এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে আমার ভাই, আমি তো জানি না ব্যাপারটা কি রয়েছে। এখান থেকে বলছে বার্থডের জন্য গিফট। আচ্ছা, এরপরেও কি বার্থডে সেলিব্রেটের জন্য কেউ কি পাচ্ছে? এটা পাবে তো? ধন্যবাদ, তোমরা কিন্তু চলে আসো শান্তিপুরে বং কিচেনে।
তো গাইজ এদিকে দেখো হচ্ছে বার্থডে গিফট স্পেশাল, মানে এক্সট্রা ভাবে একটা বার্থডে গিফট দেওয়া হয়েছে। আর আমাদের এদিকে চলে এসেছে বিরিয়ানি। কি দেখছিস অনামিকা, কখন খাবি সেটা ভাবছিস? মনে তো তাই হচ্ছে। তো গাইজ দেখো থালিটা কত সুন্দর সাজিয়ে দিয়েছে, এদিকে স্যালাড সাজিয়ে দিয়েছিল খুব সুন্দর করে। আর এদিকে এটা কি টমেটো, গোলাপটা খুব সুন্দর সাজিয়েছে তো। তো গাইজ প্রীতম চলে গেছে, ভালো লাগছে না একা একা, খুব মানে একা একা বোরিং লাগছে আমার, থাকলে ভালো হতো। একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দেবা বসে কর।
ভিডিও করবা আর আমি খেয়ে নিলাম না, খুব খিদে পেয়েছে।
এ আচ্ছা, মেয়েগুলোই খাবে।
তো গাইজ খেতে খুব সুন্দর এটা।
আমি একটা গোটা খেয়েছি, আমি একটা গোটা খেয়ে।
আমাদের এখন বিরিয়ানি চলে এসেছে। এখন এত খিদে পেয়েছে, চামচ কোথায় রেখে দিয়ে হাত দিয়েই খেতে
কার ওটা?
আমি হাত চামচ দিয়ে
লেগে গেছে।
কার ওটা?
খাবো না, খুব এত তাড়াতাড়ি খিদে আমি বাড়ি।
ওটা কার? ওটা
আর ও কেক কয় পিস খেয়েছে নাম নাই ঠিক। আমি এক পিসই খেয়েছি, কত রূপা দিল তা আবার।
ও গাইজ আমি অনেকটা কেক খেয়েছি, কেক খেতে ভালো লাগে। আর
এই বেশি খেয়েছে কেক। আমিও কেক খেতে ভালোবাসি কিন্তু অত খাইনি।
আমি খেয়েছি, তিনবার খেয়েছি, তাও একটু একটু করে।
তুই এক পিস দিলি? হ্যাঁ আমি দিয়েছি ওকে, দুবার করে খাইয়ে দিয়েছি।
তো গাইজ এখন খাওয়া শুরু করব। আর আমার বরটা তো চলে গেল, তাই একটুখানি মানে একা একা লাগছে, ভালো লাগছে না আমার, একা একাই খেতে হবে।
একটা অন্যান্য জায়গায় একটা গন্ধ টাইপের থাকে না, আর তোর ভেতরে বিশাল আকারে বেশ। হ্যাঁ।
তো গাইজ খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো গাইজ দেখো এক প্লেট বিরিয়ানি, তো বিরিয়ানিটা পুরো একদম প্লেট ভর্তি করে দিয়েছে। বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। আমি খেতে পারছি না, কারণ বাড়ির থেকে খেয়ে এসেছি, বাড়িতে ভাত খেয়ে এসেছি। আর সত্যি বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। আর এতটা বিরিয়ানি দিয়েছে, আমার খাওয়া পুরোটা সম্ভব না। তো গাইজ এখানকার বিরিয়ানিটা এত সুন্দর, তো বিরিয়ানিটা তো খুব ভালো লেগেছে। আর মানে প্লেটে যা থাকে, মানে বিরিয়ানি যতটা থাকার প্রয়োজন, তো এখানে মানে আরও এক্সট্রা বিরিয়ানি দেয়। তো পুরো প্লেট ফুল ছিল একদম, তো মানে সব খেতে পারিনি। আর মানে বিরিয়ানিটা সত্যিই খুব সুন্দর ছিল, অসাধারণ ছিল একদম। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাড়ির জন্য পার্সেল যাবে, মা আছে, জেম্মা জেঠুরা আছে, তো সবাইকে এখানে আনা হয়নি, তো বাড়িতে আছে। কারণ এখানে এসেছি সব কাপিল কাপিল।
সব বন্ধু, বন্ধুর বউ সব আসা হয়েছে, তো তার জন্য এখানে মা জেম্মাকে নিয়ে আসা হয়নি, আর তাই বাড়ির জন্য পার্সেল যাবে। আর আমার মানে হাজবেন্ড প্রীতম তো অনেকক্ষণ চলে গেছে এখান থেকে, তো ওর বন্ধুরা যেহেতু ওয়েট করছে অনেকক্ষণ ধরে, মানে দুই দিকেই টাইম দিতে হবে, তো তার জন্য বেরিয়ে গেছে। আর দাদা ভাই আছে, দাদা ভাইও মানে একটু বেরোলো, তো এসে তারপরে আবার আমরা বাড়ি যাব, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। গাইজ এই যে এখন বাড়ির জন্য পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে, মা জেম্মা যেহেতু সবাই বাড়িতে আছে তার জন্য। তো গাইজ এখন 11টা বাজে আর আমরা এখন বাড়ি পৌঁছালাম। তো সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর এখন তো ওরা দুই ভাই বেরিয়ে গেছে, কারণ ওদের বন্ধুরা অনেকক্ষণ থেকে ওয়েট করছিল, এখন বন্ধুদের কিছুক্ষণ টাইম দিতে হবে। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করব, তারপরে ঘুমাবো, কারণ অনেকটা রাত হয়েছে আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ হচ্ছে সকাল থেকে আজকে একটু মানে রেস্ট নেওয়ার টাইম পাইনি, তো যেহেতু ওদের বার্থডে তো তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।